টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা বহু ভাই নতুন করে আপনাকে আমাকে মেসেজ দিচ্ছে, নবীর আহলে বায়াতের মহাব্বতের দোহাই দিয়া তারা শিয়া তৎপরতাকে এই সমাজে চালু করতে যাচ্ছে। কথা বলেন ঠিক কি না? আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি, আমরা আহলে বায়াতকে ভালোবাসি, আহলে বায়াতকে ভালোবাসার মতো, কিন্তু আহলে বায়াতকে ভালোবাসার নাম দিয়া যারা নবীর সাহাবায়ে কেরামের সমালোচনা করে, সাহাবায়ে কেরামের সম্মানকে ছোট করে, বিশেষ করে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানকে খাটো করতে চায়, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আর একটু জোরে বলুন, কোনো সম্পর্ক? শিয়া যারা, তারা এই সমাজে তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে, তবে সুন্নি পরিচয় দিয়ে নয়। তারা নিজেদেরকে শিয়া বলে তাদের যা ইচ্ছা তা করবে, কারণ আমরা জানি শিয়া হলো একটা ভ্রান্ত মতাদর্শ, শিয়া হলো একটা ভ্রান্ত জাহান্নামী দল। কথা বলেন ঠিক কিনা? শিয়া যারা, তারা যেইভাবে সাহাবাদেরকে আঘাত করে, বিশেষ করে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে বেয়াদবি করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আর একটু জোরে বলুন। যেহেতু আল্লাহর নবী বলছেন as-সাহাবাতু কুল্লুহুম উদুলুন, সমস্ত সাহাবায়ে কেরাম হলো ন্যায় পরায়ণ। আল্লাহর নবী বলছেন আসহাবি কান-নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবায়ে কেরাম হলো আকাশের উজ্জ্বল নক্ষত্র রাজির মতো, তাদের পথ হেদায়েতের পথ, তাদের পথ খোদা প্রাপ্তির পথ। সুতরাং কেউ যদি এখন চোদ্দশত বছর পরে এসে কোন সাহাবাকে গালিগালাজ করে, সাহাবার শানে বেয়াদবি করে, সাহাবাদের সম্মানকে ছোট করতে চায়, আমরা ধরে নিব সে কারো না কারো এজেন্ডা বাস্তবায়নের মিশনে নামছে। প্রকৃতপক্ষে সে লেবাসদারি মুসলমান, তার ঈমান নাই। কথা বলেন, আর একটু জোরে বলেন ঠিক কিনা? একটু সচেতন থাকবেন। আহলে বায়াতের মহাব্বত, মাওলায়ে কায়নাত শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত দেখাতে যাইয়া যদি কোনো সাহাবার শানে বেয়াদবি করে, তাকে আর তার সাথে সম্পর্ক রাখা, তার কোনো কথা শোনা। আমাদের এলাকায় একটু বেশি ছড়াছড়ি, বিশেষ করে এই ব্রাহ্মণবাড়িয়া আপনাদের আশেপাশে বহু মোল্লা মৌলবীরা আছে। আমি তাদেরকে মোল্লা মৌলবী এ কারণে বলছি, কারণ অল্প জ্ঞান ইমান ধ্বংস করে। ফার্সিতে একটা প্রবাদ আছে, নিমে মোল্লা খত্রে ইমান, নিমে তবিব খত্রে জান। ছোট ছোট ডাক্তাররা রুগী মারে, আর এই মোল্লা মৌলবীরা সাধারণ মানুষের ইমান নষ্ট করে। আওয়াজ দেয়া বলেন ঠিক কি না? ওরা কোরআন পড়ে না, হাদিস পড়ে না, ন্যূনতম ওদের কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই। কারণ ডলারের কাছে, ইরানের শিয়াদের টাকার কাছে তাদের ইমানকে তারা নষ্ট করে, সহজ সরল মানুষকেও তাদের সাথে ঝুঁকাইয়া ইমান হারা করতেছে। কথা বলেন ঠিক না?
আমার পূর্বে শহীদুল্লাহ বাহাদুর বলছে আহলে হাদিসের কথা। আহলে হাদিস এটাও একটা ফিতনা যা আমাদের ঈমান নষ্ট করে। আর পাশাপাশি এই যে আমি বলতেছি শিয়ার কথা, এটাও আরেকটা ফিতনা যারা আমাদের ঈমান নষ্ট করে। তাহলে চতুর্মুখী ষড়যন্ত্র থেকে আপনাকে যদি ঈমানকে সতেজ রাখতে হয়, আপনি যদি সুস্থ ঈমানদার হিসেবে এই জমিনে বসবাস করতে হয়, একটাই দল আছে, তার নাম হলো আহলে সুন্নাত। আর একটু জোরে বলুন না। এই বাকিবিল্লাহ নুরি অনেক কষ্ট করে এই জায়গার ভিতরে একটা প্রতিষ্ঠান করেছে। আমি জানি তার এই প্রতিষ্ঠানকে বন্ধ করার জন্য অনেক ষড়যন্ত্র করা হচ্ছে, কথা বলেন। এবং আজকে এই দ্বিতীয়বারের মতো ইমাম আজম কনফারেন্স, সুন্নি মহাসম্মেলন, গত বছরও অসংখ্য অগণিত উলামা ইকরামের উপস্থিতিতে আজিমুস শান ভাবে সফল হয়েছে। এটাকেও অনেকে পজিটিভলি নেয় নাই, বরং উল্টা পাল্টা মিথ্যাচার করে এটাকে দমন করার চেষ্টা চালাচ্ছে। কথা বলেন ঠিক কি না? দ্বিতীয়বারের মতো আজকেও আজিমুস শান ভাবে সফল হচ্ছে। ওরা যতই আপনার বিরোধিতা করবে, যতই আপনাকে ভুল বুঝাবে, আপনাকে ধরে নিতে হবে এতগুলো আলেম যারা এই মাহফিলে আসছে, দাপে দাপে আসবে, তারা কখনো ভ্রান্ত পথের পথিক না, তারা আহলে হক, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত। আর আমরা তো ব্রাহ্মণবাড়িয়ারই সন্তান, নাকি বলেন? যদিও চট্টগ্রামের পরিচয় সারা দেশে কথা বলি। আমার বাড়ি কোথায়? নবীনগর উপজেলা। এই রাস্তা দিয়ে মাসে কয়েকবার যাওয়া হয়, বছরে অনেকবার যাওয়া হয়। এই যেই কথাগুলো সংক্ষিপ্ত সময়ে বলে যাচ্ছি বা মাঠে ময়দানে বলছি, কোনো একটা কথা যদি কেউ ভুল প্রমাণ করতে পারে কিংবা যদি বলতে পারে যে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক বক্তব্য দিয়ে ঈমান নষ্ট করার পাইতারা চালাচ্ছে, তাহলে আপনারা ধরে জিহ্বা কেটে দিবেন। কিন্তু ওই সমস্ত বেয়াদব যারা দুশমনে রাসূল, ওলি আল্লাহর বিরুদ্ধে যারা সহজ সরল ইমানদারের ঈমানকে নষ্ট করার চেষ্টা করে, তাদের কোনো কথা শোনা যাবে? ওরা বিভিন্নভাবে সমালোচনা লিপ্ত হয়ে আমাদের কণ্ঠগুলোকে রুদ্র করার চেষ্টা করে, আমাদের প্রতিষ্ঠানগুলোকে ভঙ্গ করার চেষ্টা করে, এই ধরনের কনফারেন্সকে নষ্ট করার চেষ্টা করে, মানুষকে মিসগাইড করে, মিথ্যাচার করে। এগুলো কখনো শোনা যাবে? পরকালে যদি আল্লাহ আল্লাহ রসুলের শাফাআত পেতে চাই, আল্লাহ রসুলের সুপারিশ যদি আমরা পেতে চাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে থাকবো ইনশাআল্লাহ। আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ। আমি বলবো এই প্রতিষ্ঠানটা বাকি বিল্লাহ নুরি দিয়েছে এটা ভাববেন না। এলাকার যারা আসেন, বিশেষ করে এই তন্তর বাজারের ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা মনে করবেন সুন্নিয়তের স্বার্থে এটা আমাদের সবার একটা প্রতিষ্ঠান, কথা বলেন। আর এটাকে সুন্দরভাবে পরিচালনার জন্য বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, যে যেইভাবে পারেন সহযোগিতার হাতকে প্রশস্ত করবেন। আল্লাহ যেন এই প্রতিষ্ঠানটাকে কোনো এক সময় বৃহৎ আকারে নিজস্ব ভূমিতে সুন্নিয়তের মার্কাজ হিসেবে কবুল করে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন।